এই থামো থামো থামো, এই দেখো আমার ডিম থেকে বাচ্চা বেরোচ্ছে। এই এ কি এটা?
বাবা, এই জঙ্গলে কিন্তু অনেক ভয়ঙ্কর প্রাণী থাকে, তুমি এখানে বেশিক্ষণ থেকো না, এখানে থাকলে আমাদেরকে অ্যাটাক করে দিবে। আসো।
আমি এখানেই খেলবো। মামা, বাঘ চলে।
মাগো মা, এত বড় সাপের মতো এটা কিসের রাস্তা? হাই হাই হাই, এখান থেকে দেখি বাচ্চাও বের হয়। আমার মালিক যে কই গেল? আরে ওই তো আমার মালিক। কি করা যায়? আইডিয়া, এখন আমি আমার মালিকের সাথে যাব। হ্যাঁ, ওই তো আমার মালিক একটা গর্তের মধ্যে যাইতেছে, আমিও মালিকের সাথে সাথে যাই। মালিক।
এই জিহান, তুমি এখানে বসে খেলছো? দুপুরবেলা এখানে বসে খেলো না, লুল্লু ভূত চলে আসবে, তাড়াতাড়ি চলো।
ইয়ে ইয়ে ইয়ে।
এই জিহান কোথায় গেল? জিহান।
বাবা বাবা দেখো, ছাগল এসেছে চিপস খাবে বলে।
ঠিক আছে, ছাগলের গালে একটা চিপস দাও তুমি, দেখো খাবে। ওই দেখো ছাগল এসছে, এবার দাও তুমি চিপসটা।
ইয়ে কি মজা হচ্ছে। এই যা আমার সব।
মুস্তাহিদ, তোমরা ওখানে কি করছো?
ডাইনোসরের ছানাকে ঢিল দিচ্ছি।
ডাইনোসরের ছানাকে ঢিল দিচ্ছ? দিও না, দিও না। ওই দেখো মুস্তাহিদ।